তুই জানলি কি করে বাংলাদেশ থেকে লোক ঢুকছে? হ্যাঁ, তার মানে কি তুই কৃষ্ণকালী মায়ের মন্দিরে বসে থাকিস? যে আমাকে এই কথাটা বলেছিস তার উদ্দেশ্যে আমি বলছি, আমি জানলাম কি করে বাংলাদেশ থেকে কৃষ্ণকালী মায়ের মন্দিরে রোজ লোক আসছে? সত্যি বলছি, আদৌ কি ওই হা ঘরের বিটির লাইভ ভিডিও দেখিস না নিজেদের স্বার্থের জন্য চ্যানেলের স্বার্থে চলে যাস? কিছু এই ছ্যাবড়াটাকে বলছি, খুব ছ্যাবড়ামো করছিস তুই, ঠিক আছে? আমার মনে হয় তুই কৃষ্ণকালী মায়ের মন্দিরে যাস নিজের চ্যানেল দাঁড় করাতে। ছ্যাবড়া, ছেবড়ি নস, তুই হলো ছ্যাবড়া। তো তোকে বলছি, তুই যদি এই হা ঘরের বিটির লাইভ ভিডিও দেখতিস তাহলে মনে হয় আমাকে এই কথাটা বলতিস না। লজ্জা লাগে না? লজ্জা মিনিমাম থাকাটা দরকার। আমি কিন্তু কাউকে উত্তর দিই না, কাউকে দিই না, কিন্তু এই কথাটা যখন বলেছিস আমার মনে হলো তুই যে ভিডিও দেখিস না, তুই নিজের চ্যানেলের সাথে মাঝে মাঝে যাস আর ভিডিও করে চলে আসিস। আদার্স ভাই, তুই এই হা ঘরের বিটির ভিডিও দেখিস না, হা ঘরের বিটি ভাবে হয়তো তো মানে তোরা ওকে সাপোর্ট করিস, কিন্তু নিজেদের চ্যানেলের সাথে তোরা ওর হয়ে কথা বলিস। সেটা আমি আজকে প্রমাণ পেলাম, জলজ্যান্ত প্রমাণ বন্ধুরা, যেখানে হা ঘরের বিটি নিজে বলছে আমার মন্দিরে রোজ বাংলাদেশ থেকে লোক আসে, তার ভিডিও ফুটেজ তার চ্যানেলে রয়েছে, এবং যে মহিলা এতগুলো শাড়ি দিয়েছে বাংলাদেশ থেকে সেই রিসেন্টলি, সেগুলো মনে হয় এ দেখেনি, এসে আমাকে ফট করে বলছে তুই কি করে জানলি? হ্যাঁ, তুই কি ওখানে বসে থাকিস, চর হয়ে থাকিস, গুপ্তচর? এই চোখ আর কানটা ঠিক কর আমাকে এই কথাগুলো বলার আগে, বুঝেছিস? একটা মিনিমাম সেন্স থাকা দরকার তোদের। আমি না জেনে শুনে কথা বলি না। আর তার চ্যানেলেই রয়েছে, সে ডেলি বলছে রোজ বাংলাদেশ থেকে লোক আসে। আবার এই কথাটাও বলেছিস যদি লোক আসে তো তোর তাতে কি? অবশ্যই আমার আছে, আমার কেন, ভারতের নাগরিক হয়ে প্রত্যেকটা মানুষের। কাকে বিশ্বাস করব, কাকে? কিছুদিন আগে তো আর্মির পোশাক পরে জঙ্গলিরা আমাদের ভারতীয়দেরকে মারলো, কেউ বুঝতে পেরেছিল ওরা জঙ্গলি? ভেবেছিল ভারতের আর্মি, তাই ভেবেছিল তো। তো সেখানে ভক্ত সেজে আসছে, আদৌ তারা ভক্ত কিনা বাংলাদেশ থেকে আসছে সেটা তো দেখতে হবে। আর এই কথাটা আমি কেন বলছি, কিছুদিন আগে অবধি বলতাম না, কিন্তু যখন দেখা হলো বাংলাদেশের বর্ডার পুরো সিল করে দেওয়া হয়েছে, বাংলাদেশ থেকে কেউ ঢুকতে পারবে না, বাংলাদেশ থেকে ভারতে আসার জন্য পাসপোর্ট ভিসা কিচ্ছু হবে না তাদের, তাহলে তারা কি করে রোজ বাংলাদেশ থেকে আসতে পারছে? আর খুব রেয়ার, যার খুব অসুস্থ বেডে শুয়ে আছে, যে কলকাতাতে ডাক্তার দেখাতেই হবে, তাকেই ছাড় দেওয়া হচ্ছে, তাও আমাদের ভারতীয় সৈন্যদেরকে নিয়ে দায়িত্ব করে নিয়ে যাচ্ছে, দায়িত্ব করে আবার বর্ডার পার করছে। কিন্তু ভক্ত কি করে আসছে, লোক আসছে কি করে, পাসপোর্ট ভিসা তারা পাচ্ছে কি করে? এই প্রশ্নটা তোদের মাথায় ঢুকছে না। আমাকে দেখতে পারিস না ঠিক আছে, কিন্তু ভারতে তো থাকছিস, ভারতে থাকছিস তো, আজকে অতগুলো লোক মন্দিরে, হয়তো কোনো দুর্ঘটনা ঘটে যেতেই পারে, ঘটাতেই পারে, ভক্ত সেজে যারা ঢুকছে। কিন্তু কোথা থেকে ঢুকছে এটা চিন্তা কর একটু, কোথা থেকে ঢুকছে যেখানে বর্ডার সিল করা আছে। রান্না করতে করতে এই ভিডিওটা করছি তো, তাই মাঝখানে একবার কাটতে হলো। তো যেটা বলছিলাম, আমাকে এই ধরনের কথাটা না বলে একটু অমঙ্গলার ভিডিওটা দেখ, লজ্জা হওয়া উচিত। আমাদের ভারতে ঢোকার কোনো নির্দেশ, মানে পুরোপুরি নির্দেশ দেওয়া রয়েছে, আদেশ নেই ওদেরকে ঢোকার। তোরা সেখানে আমাকে বলছিস বাংলাদেশ থেকে লোক আসছে, বেশ করছে, তোর তাতে কি? হ্যাঁ আমার আছে, এত মানুষের এত ক্ষতি হচ্ছে, হ্যাঁ কিছু করতে পারছি না, আফসোস তো হয়, হচ্ছে না? কৃষ্ণকালী মায়ের মন্দিরে ভক্ত সেজে আসছে, আদৌ তারা ভক্ত তো? এটুকু প্রশ্ন তোদের মাথায় আসছে না? আমার মাথায় যখন আসছে, ভগবানের কাছে প্রার্থনা করি যাতে কারোর ক্ষতি না হয়, কিন্তু হয়ে গেলে তখন এই সোমার কথা মনে পড়বে। আর সব থেকে বড় ব্যাপার, বাংলাদেশ থেকে লোক ঢুকছে কি করে, এই চিন্তাধারাটা তো মাথায় আসা উচিত। হ্যাঁ আর একটা কথা, তোকে এত নিয়ে ভাবতে হবে না, প্রশাসন ভাববে। প্রশাসন তো অবশ্যই ভাববে, প্রতিবাদ তো করব, তবে তো প্রশাসন নড়ে চড়ে উঠবে, বসবে, তাই না? অবশ্যই জায়গা মতো তো সেই ভিডিওগুলো পাঠিয়েছি অবশ্যই, কিন্তু আমরা প্রতিবাদ করব না কেন? আমরা জনগণ, আমরা করব না কেন? আজকে জনগণের জন্য সবাই সব কিছু। আজকে এখানে আমি ভিডিও করছি, আমাকে যদি একজনও দেখে তো তার জন্যই আমার ভিডিওটা চলবে, 10 জন দেখলেও চলবে। তাহলে জনগণকে কেন সম্মান দেওয়া হবে না? আমিও জনগণ, কেন আমি বলবো না, কেন প্রতিবাদ করব না? বাংলাদেশ থেকে কেন লোক আসছে কৃষ্ণকালী মায়ের মন্দিরে, আর কি করে ঢুকছে আসুক, সেটা নিয়ে আমার বড় কথা নয়, আসুক, এতদিন তো এসেছে, কিন্তু এর পরে কি করে আসছে যেখানে বর্ডার সিল করা আছে, যেখানে ভারতে ঢোকার পাসপোর্ট ভিসা কোনো কিচ্ছু ওদের পারমিশন নেই? প্রশ্নটা তোদের মাথায় ঢুকছে না? আমাকে এসে বড় বড় ডায়লগ দিচ্ছিস, আমাকে ডায়লগ না দিয়ে নিজে প্রশ্ন কর এবং হাগরের বিটির ভিডিওগুলো দেখ, লাইভগুলো দেখ, সে নিজে বলেছে তার চ্যানেলে। চলো বন্ধুরা, ভিডিওটা আমি বেশি বড় করব না, কারণ এইটুকুই ভিডিওটা থাক। আমার এটুকু বলার জন্যই আমি এসেছিলাম, বাট আরও অনেক কিছু বলার আছে, নেক্সট ভিডিওতে আমি অবশ্যই বলবো। লাইভে যদি আসতে পারি তবে আসবো, তবে লাইভে হয়তো আজকে আসা হবে না, আমি জানি না আসতে পারবো কি না। তবে একজনকে তোমাদেরকে আমি দেখাবো। হ্যাঁ বন্ধুরা, কার সাথে আমার আজ দেখা হবে একদম, তবে এখন বলবো না, ঠিক আছে? ভগবান তো সত্যি আছে। জয় মনসা মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। ভগবানের হয়ে লড়াই করছি, তাতে আমাকে কে বাজে কথা বললো সেটা কথা নয়, কিন্তু ভুল কথা যদি এসে বলে তো সেটা আমাকে শুধরে দিতে হবে, সেটা বুঝিয়ে দিতে হবে যে এটা আমি মিথ্যা বলছি না, এটা তারই বলা কথা, আমি প্রতিবাদ করছি। চলো টাটা, বাই বাই।